নমস্কার।
কে তুই?
উনি নতুন এসেছেন। আজকাল লোক বড় হয়ে বাবাকেই সম্মান করে না।
কাকা শুধু নাম, আগে পরে কিছু নেই?
এই কার্ডটা এখানে যে কাউকে দেখাবেন সে আপনাকে বলে দেবে আগে কি আছে আর পরে কি হবে। রানীগঞ্জে লোক দুজনকেই মানে, উপরে বাবা নিচে কাকা। শুনলাম আপনি এই বন্ধ ফ্যাক্টরিটা কিনেছেন।
হ্যাঁ কিনেছি, আমি এটাকে আবার নতুন করে শুরু করব।
Good news. তবে এখানে ফ্যাক্টরি শুরু করিও আমি, বন্ধ করিও আমি। ডেথ সার্টিফিকেট দিই, আবার বার্থ সার্টিফিকেটও দিই। কোন সার্টিফিকেটটা আপনি কিনেছেন?
মানে?
এখানে বিজনেস করতে গেলে দুটো জিনিস কাছে রাখতে হয়, মাথায় কাকার হাত আর পকেটে কাকার সই করা সার্টিফিকেট।
এই রে, আমার তো এই দুটোর একটাও নেই। আমি না জেনে বাইরে থেকে এসে এই মরা ফ্যাক্টরিটা খুলতে বসেছি। আমার তাহলে কি হবে স্যার?
দুটো অফার দিচ্ছি, এই ফ্যাক্টরি থেকে যা প্রফিট হবে তার 50-50 শেয়ার, নইলে এই ফ্যাক্টরিটা আমার নামে ট্রান্সফার করে দিতে হবে।
আমরা আপনাকে মাসে মাসে মাইনে দেবো, শনিবার করে সিনেমা দেখতে নিয়ে যাব, রবিবার করে ফুর্তি বার্তা হবে, মানে আপনার পুরো দায়িত্ব আমাদের।
কি ভেবেছিস, চারটে গাড়ি আর এই 10টা চামচা নিয়ে এলে আমি ভয় পেয়ে যাব? তোর ড্রেস দেখে তো মনে হচ্ছে দালালি করে খাস। আমার অফিসের দারোয়ানও তোর চেয়ে বেশি ঠাটবাটে থাকে।